জয় জগন্নাথ। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক বিশেষ যাত্রায়, এক এমন দিনের অভিজ্ঞতায় যার মাহাত্ম্য শুধু পুরাণেই নয়, হৃদয়ের গভীরে অনুভব করা যায়। আজ স্নানযাত্রা, শ্রী জগন্নাথ দেবের ঐতিহ্যবাহী বার্ষিক স্নান উৎসব। সত্যি বলতে কি, আজ আমি একটু দেরিতেই পৌঁছেছিলাম, কিন্তু স্নান মণ্ডপে পা রাখার সঙ্গে সঙ্গে মনে হলো যেন সময় থেমে গেছে, আর চারপাশে শুধুই ভক্তি, আবেগ আর আনন্দ। এই বছর স্নানযাত্রা অনুষ্ঠিত হয়েছিল 11ই জুন, জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছিল ভক্তদের জয়ধ্বনি আর ঘণ্টাধ্বনিতে। আমি পৌঁছে গিয়েছিলাম শ্যামনগর নিবাসী বাপ্পা রায় চ্যাটার্জির বাড়িতে। সেখানে পৌঁছে বুঝলাম এই উৎসব শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা এক ঐতিহাসিক, সাংস্কৃতিক ও আত্মিক মিলনের মুহূর্ত। স্নানযাত্রার ইতিহাস বহু শতাব্দী পুরনো। শাস্ত্রমতে এই দিনে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে 108টি কলসির জল দিয়ে স্নান করানো হয়। এই স্নানের পরে বলা হয় ভগবান অসুস্থ হয়ে পড়েন, যাকে বলা হয় অনসর। এই সময় তিনি 15 দিন পর্যন্ত দর্শনের বাইরেই থাকেন, বিশ্রামে যান। এটা এক আধ্যাত্মিক ব্যাখ্যা যে ঈশ্বরও বিশ্রামের প্রয়োজন অনুভব করেন। এই সময়কালে ভক্তরা দেবতার দর্শন পান না। সেই সময় মন্দিরে বিগ্রহের বদলে একটি পটচিত্র রাখা হয়। পুরাণ অনুযায়ী জানা যায়, স্বয়ংপ্রভু জগন্নাথই এই স্নানযাত্রার ইচ্ছে প্রকাশ করেছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্নকে আদেশ দিয়েছিলেন তাকে যেন তার আবির্ভাব তিথিতেই বাইরে মণ্ডপে এনে স্নান করানো হয়। তাই এই ব্যবস্থা। তবে আর এক পৌরাণিক কাহিনী অনুযায়ী যিনি দ্বাপরে কৃষ্ণ, তিনিই কলিতে জগন্নাথ। গোপীদের বস্ত্রহরণের কাহিনী তো সবারই জানা আছে। স্নানকালে কৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করেছিলেন। তখন রাধারানী রুষ্ট হয়েছিলেন এবং বলেছিলেন, এমন এক দিন আসবে যখন সমস্ত জগতের সামনেই অনুষ্ঠিত হবে জগতের প্রভুর স্নান। সেই পুণ্যলগ্নেই আমরা স্নানযাত্রা পালন করে থাকি।
এই প্রথম আমি সুযোগ পেয়েছিলাম জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ করার এবং স্বয়ং প্রভুকে নিজের হাতে স্নান করানোর। একে একে সব ভক্তরাই প্রভুকে স্নান করানোর আনন্দে মেতে উঠেছিল। স্নান শেষে জগন্নাথ দেবের আমরা এখন আরতি দেখছি। এই আরতি অন্যান্য অনেক আরতির থেকে একটু আলাদা। এই আরতিটি বিশেষ বিশেষ পুজোর সময়ই করা হয়। এটাকে বলা হয় পিষ্টক আরতি। পিষ্টক কথার অর্থ হচ্ছে কোনো মিষ্টান্ন। সেই মিষ্টান্নের মধ্যে প্রদীপ জ্বালিয়ে বা মিষ্টান্ন দিয়ে প্রদীপ তৈরি করেই এই আরতি করা হয়। স্নান শেষে জগন্নাথ দেব এখন এক বিশেষ রূপে আবির্ভূত হবেন, সেটি হলো গজবেশ। প্রভুকে এখন আপনারা গজবেশে দেখছেন। এই গজবেশের পেছনেও এক ইতিহাস আছে। কেনই হঠাৎ করে স্নানের পরে প্রভুকে গজবেশ ধারণ করতে হয়? বলা হয় গজেন্দ্র নামে এক হাতি নারায়ণের মহান ভক্ত ছিল। নদীতে একদিন জল পান করতে গিয়ে এক কুমিরের আক্রমণের শিকার হয়। গজেন্দ্র নিজের প্রাণ রক্ষার্থে নারায়ণকে স্মরণ করতে থাকে এবং তার প্রার্থনায় নারায়ণ তাকে দর্শন দেন এবং তার জীবন রক্ষা করেন। প্রভু সেই গজেন্দ্রর কথাই আমাদেরকে স্মরণ করিয়ে দেন এবং নিজে গজবেশ ধারণ করেন। এমনই তার মহিমা। ভক্ত একবার ডাকলে ভগবান আর মুখ ফিরিয়ে থাকতে পারেন না। তাই সর্বদা তার উপর আস্থা রাখুন। আজ তবে এই পর্যন্তই। নমস্কার। জয় জগন্নাথ।